এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলোকে গুছিয়ে নিতে পারি তাহলে সংসারের অনেকটা খরচ আমরা কিন্তু বাঁচিয়ে ফেলতে পারবো, তার সাথে সাথে আমাদের টাইমটাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। বন্ধুরা, সেই রকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনাদের নিকটবর্তী বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটাকে শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে কাপটা দেখাচ্ছি। এটা রেগুলার ব্যবহার করতে করতে দেখতেই পারছেন কাপটা কিন্তু একদম লাল লাল মতন হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি লেবু। এখানে পাতিলেবুর রস আমি কয়েক ফোঁটা নিয়ে নেব, আর তার মধ্যে নিচ্ছি টুথপেস্ট। যে কোনো সাদা টুথপেস্ট আপনারা নেবেন, খুব বেশি কিন্তু নেইনি, সাদা পেস্ট খুব অল্প পরিমাণে নিয়েছি। আর আপনারা এটা অবশ্যই সাদা পেস্টই নেবেন, যে কোনো লাল ধরনের পেস্ট কিন্তু নেবেন না, তাহলে কিন্তু এই যে কাপটার সাদা ভাবটা কিন্তু আর ফিরে আসবে না। তো এখানে আমি একটা পুরনো ব্রাশ দিয়ে খুব ভালো করে আমি কাপটার মধ্যে লাগিয়ে নেব। পুরো কাপটার মধ্যে কোনো রকম কিন্তু বেশি ঘষাঘষি করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, খুব সহজেই এই কাপটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এই ব্রাশ নেওয়ার কারণ হচ্ছে এইটাই যে কোনা দেখতেই পাচ্ছেন, এই যে কোনো কাপের হ্যান্ডেলগুলো আমরা কিন্তু অন্য কিছু দিয়ে পরিষ্কার করলে এইভাবে কিন্তু পরিষ্কার করা সম্ভব না। আর দেখুন ব্রাশটাকে কতভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করানো সম্ভব হচ্ছে। তো এইভাবে ভালো করে ডলে নিচ্ছি। লেবুর মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডে কাপের যে নোংরা দাগটা সেটা কিন্তু উঠে যাবে, যে লাল দাগ হয়ে যায় দীর্ঘদিন চা খেতে খেতে, সেটা কিন্তু লেবুর রসে একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। আর তার সাথে সাথে টুথপেস্টেও কিন্তু আমাদের এই কাপগুলো খুব ভালো পরিষ্কার হয়। বন্ধুরা, টুথপেস্ট দিয়ে যেমনভাবে আমাদের দাঁত ভালোভাবে পরিষ্কার হয়, দাঁত যেমন সাদা হয়, ঠিক সেইভাবেই আমাদের এই কাপটাও কিন্তু টুথপেস্ট দিয়ে একদম সাদা ঝকঝকে হয়ে যাবে। এবার লেবুর যে খোসাটা ছিল সেই খোসাটা না ফেলে লেবুর খোসাটা দিয়েও আমি একটু কাপটাকে ডলে দিচ্ছি। এবার আমি ধুয়ে আপনাদের কাছে দেখাচ্ছি যে কাপটা কতটা বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে।
দেখুন কাপটা ধুয়ে ভালো করে দেখাচ্ছি, দেখতেই পারছেন একদম কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে নতুনের মতন। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা কুকার তো প্রায় সবাই ব্যবহার করি, কিন্তু কুকার ব্যবহার যেমনি করি সেইভাবে আমাদের পরিষ্কার করে ধুয়েও তো আবার আমরা রেখে দেই। কিন্তু এখন আমরা কেউই কাঠের উনুন বা কয়লার উনুনে তো রান্না করি না, বেশিরভাগই আমরা এখন গ্যাসেই রান্না করি। গ্যাসে এইরকম কালো দাগ খুব একটা কিন্তু হয় না, কিন্তু গ্যাসের সিলিন্ডারে গ্যাস যখন শেষ হয়ে আসে তখন বন্ধুরা দেখবেন অনেক সময় যে লাল আলো বেরোতে থাকে, আর তখনই হচ্ছে যে কোনো বাসন যখন রান্না করা হয় বাসনে, সেই বাসনের মধ্যে কালো দাগ হয়ে যায়। বন্ধুরা, এই সময় আমরা কি করব, আমি এখানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে নুন আর নিয়ে নেব খুব সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একটা প্রলেপ বানিয়ে নিলাম। এবার যদি আমি গ্যাসের উপরে এটাকে বসাই কুকারটাকে, এর মধ্যে কিন্তু ডাইরেক্টভাবে কোনো রকম কালো দাগ কিন্তু লাগবে না। যদিও কালো দাগ যদি লেগে যায় সেটা কিন্তু এই নুনের উপর দিয়েই থাকবে আর সহজেই কিন্তু মাজলে উঠে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা দেখুন, এই ধরনের ঢাকনা আমাদের বাড়িতে তো থাকে, অনেক সময় দেখা যায় যে বোতলগুলো খারাপ হয়ে গেছে, এই ঢাকনাগুলো থেকে যায়। তো বন্ধুরা, এই ঢাকনা দিয়ে আমরা এমন একটা গ্যাজেট তৈরি করব যেটাতে আপনাদের সংসারের অনেক অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি, আর এই যে একটা শিক, একটা আমি সূচ নিয়েছি, সেটা হচ্ছে গ্যাসে খুব ভালো করে আগে গরম করে নিয়েছি। এবার ঢাকনাটাকে ফুটো করে নিচ্ছি। দেখুন আমি ঢাকনাটার মধ্যে কিন্তু একটা সাইডেই শুধুমাত্র গোল মতন এরকম ফুটো করব, আর এই ফুটোটা বেশ একটু কিছুটা যেন বড় হয়, একদম যেন ছোট হলে কিন্তু অসুবিধা হবে। এবার আমি এখানে দেখুন একটা চুলে লাগানোর যে আমাদের গার্ডার থাকে বা হেয়ার ব্যান্ড থাকে সেইগুলো আমি একটা নিয়ে নিয়েছি। সেটাকে আমি এই ফুটোর মধ্যে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এবার কি করব, একটা নট বেঁধে দেব যাতে কোনো রকমভাবে গার্ডারটা বাইরের দিকে বেরিয়ে না আসে। এইভাবে দেখুন দেখুন এইভাবে একটা নট বেঁধে নেব যাতে এই গার্ডারটা যাতে বেরিয়ে না আসে। এইভাবে আটকে নিলাম। এবার এটা দিয়ে আমি কি করব সেটাই দেখুন, কতটা দারুণ একটা জিনিস তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমাদের বাড়িতে যে পর্দা থাকে সেই পর্দাটা আমরা এরকমভাবে আটকে রাখি, আর এই পর্দাটা আটকানোর জন্য অনেক সময় আমরা পর্দার মধ্যে কিছু একটা স্ট্রিপ লাগানোর চেষ্টা করি, অথবা অনেক জিনিস কিনতে পাওয়া যায় সেগুলো কিনে আনি। বন্ধুরা, কোনো রকম জিনিস না কিনেই দেখুন কত সুন্দর একটা বাঁধার সিস্টেম তৈরি হয়ে গেল। দেখুন এটাকে কিভাবে আমি লাগিয়েছি। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকম রং বেরঙে অনেক রকমের সুতো থাকে, তার মধ্যে সূচ থাকে বা যে কোনো জিনিস সেলাইয়ের কিছু না কিছু থাকে। আর সেগুলো যদি আমরা এখানে ওখানে কোনো জায়গায় রেখে দিই তাহলে কিন্তু সুতোগুলো নষ্ট হয়ে যায়, তার সাথে সাথে হারিয়ে যাওয়ারও কিন্তু ভয় থাকে। তো বন্ধুরা, আমার ঘরে একটা এরকম খালি কন্টেনার ছিল। বন্ধুরা, দোকানে তো অনেক ধরনের সুতো রাখার জিনিস পাওয়া যায়, সেগুলো কিনতে গেলেও অনেকটাই টাকা পয়সা খরচ হয়। তো বন্ধুরা, আমার ঘরে এইরকম একটা খালি কন্টেনার ছিল। বন্ধুরা, আপনাদের কাছে যে কোনো খালি কন্টেনার থাকলে সেটার মধ্যে কিন্তু এইভাবে সুতোগুলোকে গুছিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু কোনোভাবেই জিনিসগুলো নষ্ট হবে না, নোংরাও হবে না, অনেক দিন পর্যন্ত জিনিসগুলো ভালো থাকবে। তো দেখুন, এখানে খুব ভালো করে গুছিয়ে নিলাম। এবার আমার এখানে রয়েছে অনেকগুলো বোতাম। এবার আমরা এই বোতামগুলোকে দেখুন, একটা আমি দেশলাই বাক্স, খালি দেশলাই বাক্স নিলাম। খালি দেশলাই বাক্সের মধ্যে এই বোতামগুলোকে গুছিয়ে রাখছি। দেখুন, এই একটা খালি দেশলাই বাক্স নিয়ে কিন্তু আমার কতটা কাজ হয়ে গেল। এখানে সমস্ত বোতামগুলোকে এর মধ্যে রেখে দিলাম। এবার এই সুতোর বাক্সটার মধ্যেই সাইড দিয়ে এই বোতামটা রেখে দেব। আর এবার দেখুন, এখানে রয়েছে সূচ। তো বন্ধুরা, এখানে আপনাদের বাড়িতে তো অনেক পেন ব্যবহার হয়, আর পেনগুলো যখন কালি শেষ হয়ে যায় আমরা ফেলে দিই। তো এখানে না ফেলে আমরা কি করব দেখুন, এই যে মুখটা দিয়ে আমি সূচগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন, এখানে যেহেতু পেনের মুখ সরু, সেই জন্য আপনাদের রাখতেও কিন্তু বেশ সুবিধা হচ্ছে এই পেনের মধ্যে। এবার সমস্ত সূচগুলোকে রেখে ঢাকনাটা আটকে এবার যদি আমি এই বাক্সের মধ্যে করে গুছিয়ে রেখে দিই, আর তারপরে কিন্তু যখন তখন যেইভাবে হোক আমরা জিনিসগুলোকে কিন্তু সহজেই খুঁজে পাবো, আর যখন যেটা দরকার হবে সব সময় চোখের সামনে থাকবে। বন্ধুরা, টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে দেখুন টিপের পাতা। এই টিপের পাতা আমাদের প্রত্যেক মেয়েদের কাছেই থাকে, আর টিপের পাতা টিপ যখন শেষ হয়ে যায় আমরা এগুলোকে ফেলে দিই। তো বন্ধুরা, এখন থেকে না ফেলে একটা দেখুন দারুণ কাজে কিন্তু এই টিপের পাতাটা আসবে। এখানে এই টিপের পাতার এক সাইডটা আমি একটা সেলোটেপ দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম।
আর এক সাইড কিন্তু খোলা থাকবে। তো বন্ধুরা, এটা আমি কি কাজে লাগাচ্ছি সেটাই দেখুন। বন্ধুরা, আমাদের এখন অনেকেরই কিন্তু অনেক ধরনের কার্ড থাকে, যেমন A T M card, debit card, credit card. তো এই কার্ডগুলো রাখার জন্য কিন্তু অনেক রকম অনেক কার্ড হোল্ডার পাওয়া যায়। তো বন্ধুরা, বিনে পয়সায় এইরকম একটা দারুণ কার্ড হোল্ডার কিন্তু আপনাদের হয়ে গেল। তো একটা সাইড দিয়ে ঢোকালে আর একটা সাইড কিন্তু আটকানো রয়েছে। বন্ধুরা, টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা নিয়েছি লোহার কড়াই। লোহার কড়াই হোক বা লোহার তাওয়া, যে কোনো লোহার জিনিস হতেই হবে। তো এখানে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার খুব ভালো করে যখন গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ দিচ্ছি। এই হলুদটা হচ্ছে আমরা যেটা ঘরে রান্না বান্না করি সেই হলুদ আপনারা এখানে হাফ চামচ দেবেন। এখানে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। আপনারা দেখতেই পাচ্ছেন হলুদের কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো, কারণ খুব বেশি কিন্তু কালো করব না। তো এই দেখুন হলুদের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এই গরম অবস্থাতেই একটা বাটির মধ্যে আমি এটাকে তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। দেখুন কত সহজে খুব ভালো করে মিক্স হয়ে গেল। এবার এটা আমরা কি করব বন্ধুরা, আমাদের এই বর্ষাকালে আমাদের হাতে পায়ে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়, অনেক রকম ওষুধ লাগানোতেও কিন্তু কোনো রকমভাবে যেতে চায় না। তো বন্ধুরা, আমরা যদি এই হলুদ দেওয়া তেলটা যদি আমরা হাতে পায়ে যেখানে যেখানে আমাদের প্রবলেম হচ্ছে সেখানে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই এই ফাঙ্গাল ইনফেকশনের প্রবলেমটা কিন্তু একদম দূর হয়ে যাবে রাতারাতি। আপনারা বিশেষ করে এটা যদি রাতে লাগিয়ে রাখতে পারেন তবে কিন্তু ভীষণই ভালো। তো খুবই সহজে কিন্তু এটা দূর হয়ে যাবে। বন্ধুরা, টিপসগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন টাটা।